নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna IT ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, বিকেল এখন 5টা মতো বাজে। সকলকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এসেছি আবার আমাদের সেই পাড়ার পুজো মণ্ডপে। বিকেল থেকেই শুরু হয়ে গেছে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান। পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা কেউ গাইবে, কেউ নাচবে। প্যান্ডেলের উল্টো দিকেই বানানো হয়েছে স্টেজ। এই যে এখানে সব বসার ব্যবস্থা করা হয়েছে। মেহাদের পারফরমেন্সটাও আজকে। চারটি বাচ্চা মিলে আজকে পিয়ানো, ড্রাম আর গিটারের সহযোগে আইগিরি নন্দিনী বাজাবে। গতকাল রাতে হয়েছিল এখানে ডান্ডিয়া। এই যে এখানে মাতা রানী বসে আছেন, আপনাদের সকলকে একবার দর্শন করিয়ে নিলাম। বন্ধুরাও এখানে ফটো তুলছে। কি সুন্দর সবাই সেজেছে দেখেছেন? সোমা আর ঈশিতা, মনে পড়ছে? এদের দুজনকে কিন্তু আপনারা চেনেন, সেই যে একসাথে মেক্সিকো গেছিলাম। মায়েরও একবার আপনাদের দর্শন করিয়ে দিই। গতকালও আপনাদের মাকে দর্শন করিয়েছিলাম। প্রত্যেকে আপনারা কমেন্টে জানিয়েছেন অপূর্ব সুন্দর হয়েছে এবার তোমাদের প্রতিমা মহুয়া। একদমই সত্যি কথা, এবার তো আমাদের নতুন মা। গত মাসেই দীর্ঘ পথ অতিক্রম করে জাহাজে করে সেই কুমোরটুলি থেকে মা এবার আমেরিকায় এসেছেন আমাদের। কাকিমারা এখানে বসে আছেন। পিঙ্কি আপনাদের সকলকে শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছে। আর এখানে বসে আছে শুক্লা, কাকিমা, রজনী আর সুবর্ণা। ওই যে সুবর্ণাও শুভেচ্ছা জানালো। এসেছি মেহুকে খুঁজতে, এবার ওর পারফরমেন্স আছে, আর ও এখানে বন্ধুর সঙ্গে গপ্প করছে। আচ্ছা একবার উঠে দাঁড়া, সবাইকে একটু জামাটা দেখাই। ভারী পছন্দ হয়েছে এই জামাটা। ওর কাছে ইন্ডিয়ান ড্রেস মানেই একটু ঘের থাকবে, চুমকি থাকবে, ওড়না থাকবে, তো ওই জন্য ভারী খুশি। একবারটি আমার কাছেও এলাম, ওর জামাটাও আপনাদেরকে দেখাবো বলে। এই দেখুন আমার মহারাজকে শেরওয়ানি পাঠিয়েছে দিয়া এবার ওর, ও ভারী খুশি। এটা পরেই যে লাফালাফি ছোটাছুটি করতে পারা যায়। ধুতিটি খুব একটা পছন্দ নয়, ধুতি পরে ছুটতে গেলে ডিগবাজি খেয়ে যায়, বন্ধুদের কাছে হয়ে যায় ভারী মান সম্মান নিয়ে টানাটানি। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। পুজোর সময় এই পার্কের যে সৌন্দর্যটা সেটা সব থেকে বেশি যেন মনে হয় ফুটে আসে। চারিদিকটা যেন এত সুন্দর হয়ে থাকে যেন মনে হয় মা দুর্গা যেন স্বয়ং এখানে ঘুরে বেড়াচ্ছেন। বাচ্চারা মনের খুশিতে পার্কে চারিদিক ছোটাছুটি করতে থাকে, খেলতে থাকে, কোনো তাদের সময়ের বাধা ধরা নেই, সেই সকাল থেকে একদম রাত অবধি। বড়রা আমরাও প্রতিদিনের হাজারটা দায়িত্ব কর্তব্য থেকে দুদিনের মুক্তি। খোলা আকাশের নিচে আমরাও যেন প্রাণ ভরে জীবনের স্বাদ নিই। এদিকে মেহাদের স্টেজটা সেট আপ হয়ে গেছে, এবার শুরু হবে।
এবার এই যে মেহার হবে পারফরমেন্স, ওই জন্যই অপেক্ষা করছি। আর সামনেটাতে এসে ওই জন্য বসেওছি, মেয়ে বাজাবে বলে কথা।
Oh my God, what a powerful rendition. Please, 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 all of you, can we please have a big, big round of applause for them? That was Arin Bose on drums, Neil on keyboard, Meha Gangopadhyay on keyboard, and Avisa Banerjee on guitar. Thank you so much, kids. You did a wonderful, wonderful job. Thank you so much, kids. I know there has been a lot of effort behind and a lot of practice, many, many days. And it is so beautiful. It all came together so beautifully. Thank you so much. Take a bow. Woo!
অনেকটা লম্বা ছিল ওদের পারফরমেন্সটা, প্রায় 5 মিনিটের কাছাকাছি। তবে যেদিনকে ওদের প্র্যাকটিসের ভিডিওটা দিয়েছিলাম, অনেকেই বলেছিলেন দিদি মেহারা যেদিনকে স্টেজে পারফর্ম করবে পুরো ভিডিওটা দিও। অনেকে আবার জোর গলায় বলেছিলেন একটুও যেন এডিট করে কেটে দেবেন না দিদি, পুরো ভিডিওটা আমাদের চাই। তাই পুরোটাই দিলাম। আর এ তো আপনারা জানেনই, গত ভ্লগে বলছিলাম বাড়ি এদিক ওদিক করতে গিয়ে আমি লকারে চাবি হারিয়ে ফেলেছি। পুজোর সময় কি কাণ্ড ভাবুন, এই খালি কানে খালি গলায় ঘুরে বেড়াচ্ছি, মান সম্মান নিয়ে যেন মনে হচ্ছে টানাটানি। তাই এখানকারই একটা এই সিটি গোল্ডের দোকানে এসেছি যে পুজোতে পরার মতো কিছু অন্তত নেই। এই বড় কানেরগুলো সবাইকে দেখি খুব পরতে শখ করে, তাই এগুলোকেই নিলাম। কিন্তু ও মা, হাতে নিলে হালকা আর কানে নিলে মনে হচ্ছে কানগুলো যেন ছিঁড়ে পড়ে যাবে জানেন, এমন ভারী। তো আমি দোকানদারকে বললাম কিছুতেই নয় বাপু, এই লোকের কানেই থাক, আমাকে তুমি ছোট ছোট কানের দেখাও। কিন্তু সেও এমন নাছোড় বান্দা, সে বলে ছোট কানের দামে হলেও আপনি এই বড় কানেরটাই নিন, এটিতেই আপনাকে সব থেকে বেশি মানাচ্ছে। শেষ অবধি নিলাম, কিন্তু সে যে কি কষ্ট মুখে বলে বোঝানো যাবে না জানেন।
একটা গলার হারও নিলাম, পুজোর সময় গলাটা খালি খালি। তবে লকারের চাবি তো আমি খুঁজে বার করবই, সামনে বছর পুজোর আগে আমি লকারের চাবিটাকে ঠিক দেখবেন খুঁজে বার করব। নতুন চাবি করাতে গেলেই এক্ষুনি অনেকগুলো টাকা নেবে জানেন, কত বলেছিল $200 না $250। $200ও যদি ধরি প্রায় ধরুন 15-16 হাজার টাকা। হাতটাই বা কেন খালি থাকে। এবার হয়েছে পুজোর সাজটা বলুন।
Last but not the least, Mountain Mike's Pizza. Mountain Mike's Pizza is a house community pizza destination.
চলুন, শুরু হয়ে গেছে আজকে রাতে সেই বহু প্রতীক্ষিত অনুষ্ঠান। মুম্বাই থেকে এসেছে অর্পিতা। তবে মেয়েটি বাঙালি, অর্পিতা মুখার্জি। মূলত ও হিন্দি গানই বেশি গায়, কিন্তু বাংলা গানের ওপরেও ভারী সুন্দর দখল আছে। আর দুর্গাপুজোয় যখন বাংলা গান তো গাইতেই হবে। আর এখানে চলছে একদম মন প্রাণ খুলে নাচ। কেউ কারোর দিকে এই সময় তাকানোর সময় থাকে না। চোখটা বন্ধ করে শুধু একবার ভাবতে হবে যে আমার চারপাশে কেউ নেই, শুধু আমি আর আমার পছন্দের গানটি বাজছে। তালে তালে ভালোবেসে শুধু হাত পা মাথা কোমর দোলাতে থাকুন। আর আপনাদের মানিকদাকে তো জানেনই, এখানে আমাদের ভাসান হয় না ঠিকই, কিন্তু ভাসান ডান্সটি ওর কিন্তু ভারী মনে আছে। গান দুকলি বাজলেই হলো, ওর পা দুটো সঙ্গে সঙ্গে নাচতে শুরু করে দেয়। ভারী সুন্দর গাইছেও মেয়েটি জানেন, কিন্তু ওই কপিরাইটের জন্য দিতে পারি না। আজ মেহুও নাচছে, তবে ওর বন্ধুদের সাথে একটু দূরে।
3, 2, 1, 3.
অনুষ্ঠান শেষ, সব বন্ধুরা মিলে একটি ছবি তোলা। 2025-এ দুর্গাপুজো সবাই মিলে একসাথে কাটিয়েছিলাম নবমীর রাত। স্মৃতির খাতায় তোলা থাকলো সযত্নে। যারা অর্পিতাকে চেনেন না, চলুন অর্পিতার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই।
আজকে আমাদের যে পাড়ার ফাংশন ছিল পূর্বাতে আজকে অর্পিতা এসেছিল। আর এত মিষ্টি গান গেয়েছে মেয়েটা, এত জমাটি গান গেয়েছে। আমরা সকলে এই ঠান্ডার মধ্যে চেয়ার ছেড়ে উঠে, ও অবশ্য সোয়েটার পরেছে, কিন্তু আমরা কেউ সোয়েটার পরিনি, এত নেচেছি এত নেচেছি আর দরকারই পড়েনি। তোমার কেমন লাগলো অর্পিতা?
আমার খুব ভালো লেগেছে এখানকার লোক। আগে তো thanks to everyone for receiving us with this much love and warmth. আর সত্যি আমি এখানকার এনার্জি যেটা দেখে একদম, আমি যেরকম ইন্ডিয়াতে দেখি পুজোর সময় একটা স্পিরিট, একটা ভাইব, সেরকমই এখানে দেখলাম। এখানেও লোকেরা পুজোর উন্মাদনায় মেতে আছে, খুব ভালো লেগেছে।
ভাইবস তো আমাদের একটু ছিল ঠিকই, আর অর্পিতার দেশ থেকে একদম পরিপূর্ণ ভাইবস এনে আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছে, তাই এতটা ভাইবস ও পেয়েছে। আপনাদের সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো করে কাটুন। আর অর্পিতার গান আপনারা শুনতে পারেন, মন জুড়িয়ে যাবে একদম। খুব খুব মিষ্টি গান গায় মেয়েটি। অসংখ্য ধন্যবাদ।
রাত্রি এখন প্রায় 10:30। বন্ধুরা এখন বসেছি আবার একটু গল্প করব বলে। আমাদের এখানে 10টার মধ্যে সমস্ত অনুষ্ঠান বন্ধ করতে হয়, তারপরে আর কোনো মাইক বাজানো চলে না, কোনো রকম কোনো শব্দ চেঁচামেচি চলে না। আর নিয়ম লঙ্ঘন করলে তো জানেনই পরের বছর থেকে আর পুজো করার পারমিশন পাওয়া যাবে না। তাই যা করতে হবে সবকিছু নিয়মের মধ্যেই করতে হবে। ব্লগটি শেষ করার আগে আপনাদেরকে আর একবার প্রতিমা দর্শন করালাম। মায়ের কাছে কামনা করি আপনাদের সকলের সমস্ত মনের ইচ্ছে যেন মা পূরণ করেন।
যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।